আমরা ইতিমধ্যে আপনাদের মধ্যে একটি ধামাকা অফার নিয়ে আসছি। ধামাকা অফার হচ্ছে যে আমাদের যে সুমন চক্রবর্তী যে পেজটা আছে, পেজটিতে আমাদের কিছু 650-র কাছাকাছি আমাদের ফলোয়ার হয়েছে। আমাদের যখন 1K follower হবে, তখন আমরা একটি ধামাকা অফার দেব। আর আরেকটি কথা হচ্ছে, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে, তাদের জন্য আমরা সামনের মাসে একটি পার্সোনালি পুরস্কার নিয়ে আসতেছি। তো যারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে এবং ভিডিওগুলো শেয়ার করে, তাদেরকে আমরা পার্সোনালিভাবে একটা পুরস্কার দেবো। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন, দেরি না করে অবশ্যই আমাদের ফলো বাটনে আপনারা ক্লিক করুন। বলা যায় না, আপনিও হইতে পারেন সেই ব্যক্তি যাকে আমরা উপহারটি দিতে যাচ্ছি। কার ভাগ্যে থাকবে বলা যাবে না। তবে হ্যাঁ, পুরস্কারটা আমরা তাকেই দিব যে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, like, comment, share করে এবং আমাদের উৎসাহিত করে। তো আপনারা দেরি না করে আমাদের পেজে যান, পেজটিকে ফলো করুন। ফলো করার সাথে সাথে আমাদের যে ইউটিউব অ্যাকাউন্টটি আছে, ইউটিউব অ্যাকাউন্টটিকে সাবস্ক্রাইব করে আসুন। আপনারাও আমাদের সাপোর্ট দিবেন, আমরা উৎসাহিত হব। তো আর শেষ।